আপনার কফিল কি তাফেল, অর্থাৎ আঠারো বছর বয়সের নিচে, তাহলে আপনি একামা রিনিউ করবেন কীভাবে? প্রিয় ভাই, আপনার কফিল কি আপনার মুয়াসসা বন্ধ করে দিয়েছে, তাহলে একামা রিনিউ করবেন কীভাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনার কফিল কি তাফেল, অর্থাৎ আঠারো বছর বয়সের নিচে, তাহলে আপনি একামা রিনিউ করবেন কীভাবে? প্রিয় ভাই, আপনার কফিল কি আপনার মুয়াসসা বন্ধ করে দিয়েছে, তাহলে একামা রিনিউ করবেন কীভাবে? প্রিয় ভাই, আপনার কফিল ধরেন সিজিল তিজারি রেনু করে না, তাহলে সেক্ষেত্রে আপনি একামা রেনু করবেন কীভাবে? এরকম হাজারো সমস্যা হয়, ছুটি লাগে না, রেনু হয় না, কফালা হয় না, তারপরে হলো যে কফিলের জরিমানা আছে সেজন্য কফালা নামে না, লোকের কফালার জন্য তলব হয়েছে, পাসপোর্ট এক্সপায়ার, কফালা হচ্ছে না, একামা রেনু হচ্ছে না, এই ধরনের অনেক সমস্যার ভিতরে মানুষ পড়ে থাকে। প্রত্যেকটা সমস্যারই সমাধান আছে। বিশেষ করে যদি আমি কফিল তাফেল, যেটা আমি বলছি প্রথমে বলছি, আঠারো বছরের নিচে যদি বয়স হয় সেগুলোর নামও মুয়াসসা মানুষ আগে খুলছে, গত এক দেড় বছর ধরে এটা খোলা যাচ্ছে না, গভর্নমেন্ট থেকে এটা বন্ধ আছে। তো যারা আগে খুলে নিয়েছে এগুলো চলতেছে। কিন্তু এখানে একটা বড় ধরনের সমস্যা, একটা হলো একামা রেনু হয় না, ছুটি লাগানো যায় না আপসির থেকে, কফালার তলব দেওয়ার পরে কফালা নামে না আপসির থেকে, অর্থাৎ যা করতে চাইবেন সব কিছু জাওয়াত থেকে করতে হবে। আর জাওয়াত থেকে যদি করতে হয় তাহলে অবশ্যই যেই বাচ্চার নামে মুয়াসসাটা খোলা তার বাবার ওকালা লাগবে এবং আরও অন্যান্য ডকুমেন্টস লাগবে, সেগুলো দিলে মুক্ত খাদামাত মক্তব আল জাহরানি আপনাদেরকে সেই কাজগুলো করে দিতে পারবে। এছাড়াও ধরেন আপনার কফিলের মুয়াসসা টোটালি বন্ধ করে দিয়েছে, সিজিল বন্ধ করে দিয়েছে, কিন্তু কিউয়াতে আপনার নাম টাম সব কিছু আছে, তাহলে আপনি একামা করতে পারবেন, আমরা করে দিব আপনাকে। প্রিয় ভাই, আপনি যদি চান আপনার কফিল পুরো মুয়াসসা বন্ধ করে দিয়েছে, সেই মুয়াসসাটা আপনি অন্য কোনো কফিলের কাছে নিয়ে যাবেন, সেটাও পারবেন, সেটারও কিছু প্রসেস আছে। প্রিয় ভাইরা, যারা এই ধরনের সমস্যা হরহামেশা পড়ে থাকেন তারা মক্তব আল জাহরানিতে যোগাযোগ করবেন, সলিউশন পেয়ে যাবেন। প্রিয় ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।